সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমাদের দেশের একজন আলেম তিনি বললেন যে ভোট পদ্ধতি দিয়ে বা ভোট দিয়ে কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলেন যে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। এই বিষয়টি নিয়ে তিনজন আলেম আজকে মুখোমুখি আলোচনাটা হচ্ছে। আসুন আমরা সে আলোচনাটাকে শুনে আসি।
আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কেয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে। কারণ এটা পদ্ধতি নাই, আপনি এই পদ্ধতি কেমন প্রতিষ্ঠা করবেন? তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে, সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন, এটা তো পদ্ধতি না, এর মধ্যে ডিফেক্ট আছে। আপনি যদি খেলাফতের প্রশ্ন বলেন বাংলাদেশে, তো এখন কি চলছে? আপনার ডক্টর ইউনূসকে কে বসাইছে, কোন ভোটে? তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে, কোন ভিত্তিতে, কে পপুলার ভোট দিয়েছে কি? অতএব vote is not the only way of electing or selecting, it is not the only way. যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, তাহলে you have lost your way, পথিক তুমি পথ হারিয়েছো। প্রফেটিক ওয়ে কি, সুন্নাহ পদ্ধতি কি, আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন, সে পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সেটা হলো খিলাফা। এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই। গাঁজাখোররা জিতলো না, জিতলো কিনা? তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে, সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন, এটা তো পদ্ধতি না, এর মধ্যে ডিফেক্ট আছে। অতএব এই পদ্ধতিতে এটা তো আল্লাহ আল্লাহ রাসূল এটা করেন নাই। আচ্ছা, এখন বলেন বাংলাদেশে আপনারা বলবেন যে এখন তাইলে কেমনে চলছে? আচ্ছা, বাংলাদেশের খেলাফত কেমনে চলবে, এখন কেমনে চলতেছে? মানে আপনি যদি খেলাফতের প্রশ্ন বলেন বাংলাদেশে, তো এখন কি চলছে? আপনার ডক্টর ইউনূসকে কে বসাইছে, কোন ভোটে? আচ্ছা, এর আগে যখন 9/11 বা ইত্যাদি অথবা অন্য কোনো সময়ও তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল, যেটার কথা আমরা বলেছি, তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে, কোন ভিত্তিতে, কে পপুলার ভোট দিয়েছে কি? অতএব vote is not the only way of electing or selecting, it is not the only way, there are many other ways. এবং সেই ওয়েজটা শরিয়া ম্যান্ডেটেড হতে হবে। গণতন্ত্রের আরো অনেক প্রবলেম আছে, সেই প্রবলেমের দিকে আমি যাচ্ছি না, বহু প্রবলেম আছে। এটা তো মুসলমানদের, আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কেয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কেয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে। কারণ এটা পদ্ধতি নাই, আপনি এই পদ্ধতি কেমন প্রতিষ্ঠা করবেন? তাহলে বিকল্প আমাদের তৈরি করতে হবে। বিকল্পটা কি? এখন 2 নম্বর প্রশ্ন, তাহলে এখন এক্সিস্টিং যে অ্যাভেলেবল যে অবস্থা আছে, এখানে আমাদের করণীয় কি? হ্যাঁ, এখানে মন্দের ভালো যেটা সেটা আপনি করেন। যেমন আপনার এলাকায় ধরেন একটা নির্বাচন, একটা এক্সাম্পল বলছি, আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে? না। তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে, আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো, আমি একে সাপোর্ট করতে চাই, যদি এটা আপনি করতে চান, তাহলে আদ-দরুরাতু তুবিহুল মাহদুরাত, আর দরুরাতু তুকাদ্দারু বিকাদারিহা, এগুলো অনেক ইস্যু আছে যে দরুরত যদি প্রয়োজন হয় তাহলে কিছু কিছু হারাম জিনিস ক্ষণিকের জন্য হালাল হয়। যদি আপনি মনে করেন যে না, এখানে আমাদের একটা বৃহত্তর বা লেসার ইভিলিং আরবিতে বলা হয় যে আখাফুদ দরারাইন, মানে দুটো জিনিস হারাম নিষিদ্ধ, কিন্তু এর মধ্যে একটা একটু কম আর একটা একটু বেশি, তাহলে আপনি যেটা কম এটা আপনি গ্রহণ করতে পারেন, কারণ দুটার যে কোনো একটা আপনাকে গ্রহণ করতেই হবে। সেক্ষেত্রে শরিয়ার উসুলুল ফিকহের মানদণ্ড হলো আখাফুদ দরারাইন, লেসার ইভিল আপনি গ্রহণ করতে পারেন। অথবা আপনি এটা করেন যে ঠিক আছে, আমার তো এখন আর কিছু করার নাই, আমি এটা করলাম, এটা হলো 2 নম্বর ইস্যু। কিন্তু 3 নম্বর ইস্যু কি? যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, তাহলে you have lost your way, পথিক তুমি পথ হারিয়েছো।
বুঝতে পেরেছেন? তাহলে পথিক তুমি পথ হারিয়েছো। আপনার ভেতর থেকে বার্নিং থাকতে হবে। প্রফেটিক ওয়ে কি, সুন্নাহ পদ্ধতি কি, আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন, সে পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সেটা হলো খিলাফা। এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই, এর বাইরে আর কোনো সিস্টেম নাই। সেটাকে তৈরি করার জন্য আপনাকে কাজ করতে হবে। কাজ করবেন কোথায়? এই যে আপনাদেরকে বলেছি শরিয়া বেসড মেডিকেল কলেজ তৈরি করেন, শরিয়া বেসড হসপিটাল তৈরি করেন, আপনারা করবেন। শরিয়া বেসড হসপিটাল, শরিয়ার কত মূল্য জানেন? শরিয়ার চেয়ে বড় পণ্য, আমি সরি বলছি, শরিয়ার চেয়ে ভালো কোনো পণ্য এই পৃথিবীতে নাই। আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেসড, এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে? এক নম্বরে। আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো শরিয়া মেনটেন করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো মেনটেন করতেছে না এগুলো পপুলার? যেগুলো মেনটেন করছে এগুলো পপুলার, এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে। একটা নেগেটিভ এনভায়রনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছিল, এখন পজিটিভ এনভায়রনমেন্ট আরো এগোবে না? আপনারা করেন, আপনার সেরকম এনভায়রনমেন্ট, আপনার ওই কাজ করেন, এগুলো আপনারা ভাবেন, এগুলো আপনারা চিন্তা করেন, আপনাদের সেই সুযোগ আছে। অতএব এটা তাহলে আপনি শরিয়া বেসড ইকোনমি করেন, শরিয়া বেসড সোসাইটি করেন, আপনার নিজেরা ভালো যান, আপনার নিজেরা বলেন যে আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো, আমি সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে চাই। এভাবে আপনি নিজেদেরকে তৈরি করেন, এরপরে দেখা যাবে। এখন আমরা কাকে দায়িত্ব দেবো? এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই, রাষ্ট্র তো পরিচালনা করতে পারছেন না, দেখেন না। সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ্য করেন না, আপনার নিজকে তৈরি করেন, আপনার পরিবারকে তৈরি করেন। একটা প্রত্যেকটা পরিবার, যদি আমরা এখানে মেডিকেল কলেজে 400 স্টুডেন্ট আছি নাকি? এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে? হ্যাঁ, 1000 স্টুডেন্ট আছে। এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের বাদও দেই, 100-200 যদি বাদও দেই, তাহলে বাকি 600, 700, 800 তো মুসলমান। এই 800 ফ্যামিলি যদি দিনদার হয়ে যায়, তাহলে কতগুলো ফ্যামিলি ইম্প্যাক্টেড হবে বলেন তো? হিউজ। আর আপনি যদি দিন প্র্যাকটিস করেন, আপনার কাছে যারা রোগী হিসেবে আসবে এরা প্রত্যেকেই তো মুসলমান হয়ে যাবে। কারণ আপনি আসার পরে তাকে দিনই কথা বলবেন, শরিয়ার কথা বলবেন, আপনি তাকে লাভ আসা তোহর ইনশাআল্লাহ বলবেন, রব্বান নাস আজবিল বাস বলবেন, তার একটু সাহায্য করবেন, টাকা না থাকলে নেবো না ভাই, তুমি তো টেনশন করো না। এই লোকগুলো তো এমনি মুসলমান হয়ে যাবে। সমাজ, তাহলে পরিবার, ব্যক্তি, পরিবার, সমাজ। সমাজ যখন ইসলামিক হয়ে যাবে, তখন আর খেলাফতের কথা কারোর বলা লাগবে? বুঝছেন কিনা? তখন কি আর কারোর বলা লাগবে? তো বলা লাগবে না। অতএব আমরা সেটা করতে হবে। এই সিস্টেম ছাড়ার কোনো সিস্টেম নাই। আরেকটা সিস্টেম আছে যেটা বলবেন, হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাম যেমন সাবার রানী, মানে সাবা অঞ্চলকে তিনি দিনী শাসন অধীনে নিয়ে এসেছেন, কেউ যদি ওরকম করতে পারে, যেমন ডক্টর ইউনূসের মতো এরকম হয়তো কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াইলো, যদি করতে পারে তাহলে ভালো, আসলে যে আমি ওরকম একটা জায়গা। কিন্তু ইলেকশনের এই প্রসেসে এই সাধারণ মানুষদের দিয়ে এবং মানে ইয়েদের তৈরি, মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোনো একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন, এইটা স্বপ্নেও দেখেন না।
এই দেশে যত ইসলামী দল আছে সবাই নিজেকে আহলে সুন্নাহ ওয়াল জামাত দাবি করে, অথচ এদের মধ্যে অনেকে আছে যারা মাজার পূজা, শিরক, বেদাতের সাথে জড়িত। এখন আমরা কাদেরকে সঠিক মনে করব এবং কারা আহলে সুন্নাহ ওয়াল জামাত? ভাইরা আমার, সঠিক দল, সঠিক মানুষ যে শ্রেণী সঠিকতার উপর আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুইটা মার্কা বলে দিয়ে গেছেন। কয়টা মার্কা?
এই মার্কাগুলো যাদের মধ্যে থাকবে, যে ব্যক্তির মধ্যে থাকবে, সে যেখানে থাকুক, যে গ্রুপের হোক, যে বংশের হোক, যে দেশের হোক, যে ভাষার হোক, এবং তার সাথে আপনার চিন্তার অনেক মতপার্থক্য থাকুক, কিন্তু বেসিক ওই দুইটা বিষয় তার মধ্যে যদি থাকে, তাহলে এই লোকটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, এই লোকটা আখিরাতে নাজাত প্রাপ্ত, এই লোকটা কিয়ামতের ময়দানে শেষ হাসি হাসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিরা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। এর মধ্যে একটা দল থাকবে, একটা শ্রেণীর মানুষ থাকবে, যে শ্রেণীর মানুষেরা মূলত নাজাত পাবে তারা হলো মা আনা আলাইহি ও আসহাবি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার আদর্শ, তার হাদিস, এগুলোকে যারা অনুসরণ অনুকরণ করে চলবে, সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যারা ছিলেন, তার হাতে গড়া শিষ্য যারা ছিলেন, তাদের আদর্শকে যারা ধারণ করবে, জামাআতুস সাহাবা, এটাকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে এবং তাদেরকে সামনে রেখে চলবে, এটা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, জামা মানে জামাআতুস সাহাবা, এটা তাদের দুইটা মার্কা। এই মার্কা যাদেরকে আছে আপনি তাদেরকে সঠিক মনে করবেন। কেউ নিজেকে সঠিক মনে দাবি করলেই তো হবে না।
সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আমরা ইদানিংকালে কিছু মহতারাম ওলামায়ে কেরাম, কিছু শায়েখের পবিত্র জবান থেকে শুনতে পাচ্ছি যে ইসলামী দলের কোনো প্রয়োজন নেই এবং ইসলামী দল করাকে ওনারা হারাম ঘোষণা করছেন। কেউ কেউ বলছেন যে দল করলে নাকি জাহান্নামে যাওয়া লাগবে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। ওনাদের অবস্থান আসলে কেন যে আজকে ইসলামী দলের বিরুদ্ধে সেটা আমাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে। হতে পারে ওনাদের সাথে ইসলামী দলের কোনো কর্মীরা খারাপ আচরণ করেছেন, ক্ষোভ থেকে বলেছেন, অথবা ওনারা ইসলামী দলের পক্ষে গেলে বর্তমান সময়ে জেল জুলুমের সম্ভাবনা খুব বেশি, এজন্য হয়তো সুবিধাবাদী অবস্থান থেকে এটা বলছেন, এটাও হতে পারে। কারণ আমরা তাদের অনেককেই আগে ইসলামী দল করতে দেখেছি যারা আজকে ইসলামী দলের বিরুদ্ধে কথা বলছেন। তারা ইসলামী দল করতেন এবং কেউ কেউ এখন ইসলামী দলের লোক হিসাবে বিভিন্ন জায়গায় পরিচয় দেন যে আমি তো অমুক দল করি, কিন্তু আবার মাঠে ময়দানে বক্তৃতাটা উল্টা দিচ্ছেন। এর কারণ জাতিকে জানাতে চান তিনি কোনো দল করেন না, এতে করে হয়তো পুলিশি হয়রানি থেকে উনি বাঁচতে পারবেন। অথবা ইসলামী দলের বিরুদ্ধে কথা বললে যারা ইসলামী দলের বিরোধী তারা খুশি হয় নিশ্চয়ই, কারণ যে কোনো ইসলামী দলের বিরুদ্ধে যখন কথা বলবেন তখন তো যারা ইসলামী দল করে না, যারা সাধারণ দল করে, বিশেষ করে বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং সমাজতন্ত্র, বাসদ, এরপরে যত ওই জাতীয় যারা ইসলামের বিরুদ্ধে 24 ঘন্টা কথা বলে, তারা যখন শুনবে যে হুজুরও তো আমাদের পক্ষে কথা বলছে ইসলামী দলের বিরুদ্ধে, তখন তারা হুজুরকে হয়তো ভালো তোষামোদ করবে এবং বর্তমান সময়ে অনেক সুযোগ সুবিধাও তারা হয়তো পাবেন ওদের থেকে। এই জন্য তাদের অবস্থানটা ইসলামী দলের বিরুদ্ধে কিনা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, কিন্তু আমরা ধারণা করছি। কারণ ওনারা আলেম, আলেম হয়ে ইসলামী দলের প্রয়োজনীয়তা ওনারা জানেন না, আমি এটা মনে করি না।
জাহেল যদি এই জাতীয় কথা বলতো তাহলে বলতাম যে জাহেলরা বোঝে না, তারা বলছে। তো ওনারা জেনে বুঝে কেন বলবেন ইসলামী দলের বিরুদ্ধে? দল মানে কি? দল মানে সংঘবদ্ধ প্রচেষ্টা, এটা তো আমরা সবাই বুঝি। অর্থাৎ কোনো একটি কাজ সিদ্ধ করার জন্য যখন আমরা কিছু লোক একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে আমরা কোনো একজনকে নেতা মনে করে আমরা পরামর্শের ভিত্তিতে সামনে আগাই যে কাজটা কিভাবে আমরা হাসিল করতে পারি, এটাই তো দল, এটাই তো দলীয় প্রচেষ্টা, এছাড়া তো আর অন্য কিছু না। তো এখন এই দলীয় প্রচেষ্টা খুব দরকার, কারণ কোরআন যখন নাজিল হয়েছে তখন তো মোমেনরা সবাই কোরআনের উপর বিশ্বাস করেছে, এটা স্বাভাবিক। অথচ আল্লাহ মোমেনদেরকে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআউ ওয়ালা তাফাররাকু, যে তোমরা কোরআনে বিশ্বাসী মোমেনেরা, তোমরা আল্লাহর রশিকে, হাবলুল্লাহ মানে আল কোরআন, মুফাসসিরগণ বলেছেন হাবলুল্লাহ মানে আল ইসলাম, তো তোমরা কোরআনকে ইসলামকে সংঘবদ্ধভাবে ধরো, জামিআ একত্রিত হয়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা দেখো নিজেরা বিচ্ছিন্ন হয়ে যেও না। কোরআন নাজিল হয়েছে, তো এখন যদি কোরআন নাজিল হওয়ার পরে মুসলমানরা পার্সোনালি সবাই বলে আমরা তো কোরআন পড়ি, কোরআন মানি, তাহলে যে কোরআনের যে বিচার বিভাগগুলো আছে, যেমন চোর ধরে হাত কেটে ফেলা এবং কোরআনের নামাজ কায়েম করা, অর্থাৎ পর্দা না করলে পর্দা করতে বাধ্য করা, যদি কেউ বেপর্দায় চলতে চায় তখন তাকে বলতে হবে যে না, তুমি ইসলামী সমাজে তুমি পার্সোনাল তুমি পর্দা করো না, তুমি ঘরে থাকো, বসে থাকো, তোমার যা ইচ্ছা সে পোশাক তুমি ঘরে পরো, কিন্তু তুমি রাস্তায় একটা হাফ প্যান্ট পরে একটা মহিলা হইয়া তুমি বিকিনি পরে হাঁটবা, হাজার হাজার মুসলমানের ইমান নষ্ট করবে, এটা তো হতে পারে না। যেমন সৌদি আরবে ইচ্ছা করলো কোনো কাফের মহিলা, যেটা আমরা পাশ্চাত্যে গিয়ে দেখি যে সেখানে বিকিনি পরে হাঁটছে, মালয়েশিয়া গেলেও দেখবেন আপনি, এবং আমাদের পাশের রাষ্ট্র ভারতে গেলেও দেখবেন যে রাস্তায় অনেক মহিলা ড্রেসলেস, কিন্তু সৌদি আরবে কি পারছে? সৌদি আরবে তো এয়ারপোর্ট থেকে বের হলে প্রত্যেকটা মেয়ে তাকে হেজাব পরে বের হতে হয়। যদি এই যে একটা প্রচেষ্টা, এটা করা, ইসলামের ফৌজদারি আইনগুলো প্রতিষ্ঠা করা, এবং কেউ মদ পান করলে তাকে ধরে 80 বেত দেয়া, তো আপনি যদি দলীয় প্রচেষ্টা না থাকে এটাকে আপনি কিভাবে এই আইনগুলো কিভাবে প্রয়োগ করবেন, এটা কেমনে সম্ভব? পার্সোনালি আমি মানি যে মদ খাওয়া হারাম, কিন্তু একজন মদ খাইলো, এখন তাকে মদের শাস্তির আওতায় কিভাবে আনবেন? এই জন্য তো একটা সংঘবদ্ধ প্রচেষ্টা করে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নিতে হবে, তখন তো ইসলাম আইন করতে পারবে। যেমন সৌদি আরবে যদি আজকে আইনগুলো না থাকতো, ইসলামী একটা আদলে রাষ্ট্র পরিচালনার যে নীতি আলহামদুলিল্লাহ ওনারা সংঘবদ্ধভাবে করছেন, পারছেন, এটা একসময় ছিল না, ওনারা করছেন। এখন এটা আল্লাহ রাসূল প্রতিষ্ঠা করে গেছেন, মাঝখানে অনেক ঝামেলা গেছে, মাঝখানে সৌদি আরবের মধ্যে মাজার পর্যন্ত ছিল, সৌদি আরবে মাজার পূজা পর্যন্ত হয়েছে। আলহামদুলিল্লাহ আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, উনার যে আন্দোলন, এই আন্দোলনের কারণে সেখানে আজকে শিরিক নাই। এখন বাংলাদেশের শিরিকগুলো আমরা কেমন সরাবো যদি সংঘবদ্ধ প্রচেষ্টা না করি? প্রত্যেক আলাদা করে আলাদা থাকবো। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, কোরআনকে, ইসলামকে আঁকড়িয়ে ধরো, পৃথক হইও না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খাইর ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মাঝে এমন একটি দল থাকা উচিত যারা সৎ কাজের আদেশ দেবে, যারা অসৎ কাজের নিষেধ করবে, মানুষকে কল্যাণের দিকে ডাকবে। আল্লাহ বলছেন একটি দল থাকা উচিত, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ।
আল্লাহ বলে তোমাদের মাঝে এমন একটি দলীয় প্রচেষ্টা থাকা উচিত যারা ইয়ামুরুনা, জমা সিগা তো না, বহু বচনের সিগা, পার্সোনাল কাজ না। আল্লাহ কয় তারা একত্রিত হয়ে মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। অন্যায় কাজে নিষেধ কি পার্সোনালি করা আদৌ সম্ভব? আপনি উপদেশ দিতে পারবেন, অনুরোধ করতে পারবেন, কিন্তু অন্যায় নিষেধ করা একা একা এটা কঠিন কাজ। কারণ অন্যায়কারীরা তো সংঘবদ্ধ। যে আজকে আপনি দেখছেন যারা মদের ব্যবসায়ী তাদের মাঝে সংঘবদ্ধ চক্র আছে, যারা আজকে সিরিয়াল কিলার তাদের মাঝে সংঘবদ্ধ চক্র আছে। তো সবাই সংঘবদ্ধভাবে যখন অন্যায় করবে তখন আপনি পার্সোনালি প্রতিরোধটা কিভাবে করবেন? এটা কি সম্ভব? এই জন্য আল্লাহ বলছে তোমাদের মাঝে একটি দল থাকা দরকার। জমার সিগা, আপনি আলেম ওলামা মানুষ, আপনারা বিরোধিতা করছেন দলের দরকার নাই, অথচ আল্লাহ জমার সিগা ব্যবহার করছেন যে তারা সৎ কাজে একত্রিত হবে, তারা উম্মা দল হবে, দল হয়ে তারা মানুষকে আল্লাহর পথে ডাকবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে নিষেধ করবে। আর আপনি বলছেন দলের দরকার নেই। আচ্ছা, এরপরে দেখেন লক্ষ্য করে যে আল্লাহ আরেক আয়াতে বলছে আনাকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। আল্লাহ বলে তোমরা একত্রিত থাকো, হ্যাঁ, আর আপনারা বলছেন একত্রিত হওয়া না জায়েজ, হারাম। আহারে আস্তাগফিরুল্লাহ, ফরজকে হারাম বলছেন। আল্লাহ বলছে একত্রিত হও, বিচ্ছিন্ন হইও না। তাহলে আল্লাহর আদেশ মানা ফরজ, একত্রিত হওয়া ফরজ। যে আমরা রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই, এবং এটা পার্সোনালি করা কঠিন। যেমন আপনি দেখেন যারা লেনিনের আদর্শ প্রতিষ্ঠা করতে চায় তারা কিন্তু একটা দল বানাইছে, দল বানাইয়া তারা মানুষের বুঝাচ্ছে, বলতেছে যে আমাদের দলে আসেন, আমরা লেনিনের আদর্শ প্রতিষ্ঠা করব। যারা কার্ল মার্কসের আদর্শ প্রতিষ্ঠা করতে চায় তাদেরও কিন্তু দল আছে, তারাও বলছে আসেন আমরা কার্ল মার্কসের আদর্শ প্রতিষ্ঠা করব, আমাদের এই দলীয় ব্যানারে কাজ করেন। এরপরে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ প্রতিষ্ঠা করতে চায় তারাও কিন্তু আওয়ামী লীগ দল বানাইছে, শক্ত করে দল বানাইছে, বানাইয়া বলছে আসেন আমাদের দলীয় ব্যানারে আমরা কাজ করি, এবং সেটা করে তারা আজকে ক্ষমতায় প্রতিষ্ঠিত, এবং অধিষ্ঠিত হয়ে তারা বঙ্গবন্ধুর আদর্শ উজ্জীবিত হয়ে দেশ চালাচ্ছে, তারা ঘোষণা দিচ্ছে। যারা জিয়াউর রহমানের আদর্শ উজ্জীবিত হয়েছে তারা বলে আমরা জিয়ার আদর্শের সৈনিক, আসুন আমরা জিয়ার আদর্শ উজ্জীবিত হয়ে দেশ চালাই, সংঘবদ্ধ হয়ে একত্রিত হয়ে দল বানাইছে। সবাই তাদের নেতার আদর্শ প্রতিষ্ঠার জন্য দল বানাইতে পারলো, আর আমরা যারা রাসূলের আদর্শ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি আমাদের রাসূলের জন্য একটি দল বানাইতে হবে না। যে আমরাও যারা রাসূলের আদর্শ প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি আমরা বিচ্ছিন্ন থাকবো না। আমরা যদি 100 জনে দেখি 100 জন একত্রিত হয়ে কাজ করবো, বাকি 1000 লোকের কাছে দাওয়াত নেব। যদি আমরা 1000 লোক একত্রিত হই আমরা লক্ষ লোকের নিকট দাওয়াত দেবো যে আসেন, যে আমরা রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই। যেমন কোরআন হাদিস শিখার জন্য মাদ্রাসা বানানো হয়, নামাজ পড়ার জন্য মসজিদ বানানো হয়। কিছু লোক এই মসজিদে নামাজ পড়ে, কিছু লোক ওই মসজিদে নামাজ পড়ে, কিছু লোক এই মাদ্রাসায় পড়ে, কিছু লোক ওই মাদ্রাসায় পড়ে। এটা কি বিচ্ছিন্নতা হলো? একথার অর্থ কি মাদ্রাসাগুলো না যায় যে এত মাদ্রাসা কেন হবে, এত মাদ্রাসা জায়েজ না, এত মসজিদ জায়েজ না? আপনি কি এটা বলবেন? কেমনে বলবেন? কারণ মসজিদ অনেকগুলো হবে, তো ইসলামীয় দল অনেকগুলো থাকবে, কোনো অসুবিধা নেই। আমি বলছি না যে আপনি এই দল করেন, বরং আপনিও যদি রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করতে চান, কোনো দল আপনার ভালো না লাগে, আপনি একটা দল বানান, বানাইয়া ভাই আপনি আমাদেরকে দাওয়াত দেন যে আসেন আমরা তো একা একা পারবো না, সবাই মিলিয়ে চেষ্টাটা করি এই দলে। আপনি ঘোষণা দিয়েন না যে আপনার দল করা ফরজ, লোকেরা অন্য অন্য দল করবে। যেমন আমি এই মাদ্রাসায় পড়ি, আপনি আরেক মাদ্রাসায় পড়েন, আমি এই মসজিদে নামাজ পড়ি, আপনি আরেক মসজিদে পড়েন, কিন্তু উদ্দেশ্য একটা, যে আমি আল্লাহর দিন শিখতে চাই তাই মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমি নামাজ পড়তে চাই এই মসজিদে এসেছি। অন্য মসজিদ অন্য মাদ্রাসার লোকেরাও একই উদ্দেশ্যে যাবে। তো ঠিক দল যদি বাংলাদেশে আলেমদের 50টাও হয় আর সবার উদ্দেশ্য যদি থাকে রাসূলের আদর্শ প্রতিষ্ঠা করা, তাহলে দেখা যাবে একটা সময় আসবে এই 50 দলকে একত্রিত করা যাবে।
50 দলের লোক একত্রিত যদি করা যায়, তাহলে এই দেশের রাসূলের আদর্শ প্রতিষ্ঠা বাধা দেওয়ার ক্ষমতা কারো থাকবে না। কিন্তু আপনারা আজকে বলে বেড়াচ্ছেন দলই দরকার নাই। আর দল করা, আমরা যারা দল করছি, আমরা কি কেউ কাদা সুরাঝুরির জন্য করছি? আমরা দল করছি কি দলের আদর্শ প্রতিষ্ঠার জন্য? আমরা তো মানুষকে দ্বীনের পথে আনার জন্য বলছি, কারণ এদেশে আল্লাহর উপর বিশ্বাস করছে এমন লোকের সংখ্যা তো 90%-এর বেশি। কিন্তু ওরা কি কোরআনের পক্ষের লোক? এই 90% সব মানুষগুলো কি রাসূলের আদর্শ প্রতিষ্ঠার পক্ষের লোক? আমরা দেখতে পাচ্ছি তারা কালেমা পড়ছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, কিন্তু তারা লেনিনের আদর্শের জন্য কাজ করছে, হজে যাচ্ছে, মাও সেতুংয়ের আদর্শের জন্য কাজ করছে, এবং তারা নিজেদেরকে বামপন্থী ঘোষণা দিচ্ছে। হ্যাঁ, তারা বলছে যে আমাদের আদর্শ কার্ল মার্কস। তাহলে এই লোকগুলো কালেমাওয়ালা, তা আপনি কি বলবেন ওদেরকে ইসলামের দলে আনা দরকার নেই? আমার ভাই, আসলে খুবই কষ্ট লাগে যখন এই কথাগুলো শুনি। আল্লাহ তাআলা এই জন্যই তো হিজবুল্লাহ বলেছেন কোরআনে যে আল্লাহর একটি দল থাকবে, আর যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, কিন্তু রাসূলের আদর্শ, আল্লাহ তাআলার বিধান কোরআন ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব জায়গায় প্রতিষ্ঠার জন্য কাজ করবে না, উলাইকা হিজবুশ শয়তান, তারা শয়তানের দল। আর যারা করবে তারা হিজবুল্লাহ। এই হিজবুল্লাহ তো আপনি হতে পারেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সব কিছু শুনলেন, তিনজন ওলামায়ে কেরামের আলোচনা আমরা শুনলাম এবং বুঝলাম। ভিডিও সম্পর্কে আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের ব্যক্তিগত কমেন্ট ও মতামত ব্যক্ত করতে পারেন। আপনার একটা সুন্দর কমেন্টের কারণে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তাদের দ্বীনের পথ এবং হেদায়েতের পথ ফিরিয়ে পেতে পারে। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।